কবরে আলোর জন্য কি দোয়া করবো কি আমল করলে কবরে আলো থাকবে কবর অন্ধকারের কবরের জীবন সম্পর্কে আমাদের অনেক বেশি সাবধান করেছে এবং এটি আসেরাতের প্রথম ঘাটি পরকালের জীবনের মতন ঢাটি গুলো কবর আমরা সাদা চোখে দেখি মানুষকে কবরস্থ করে দাফন করে মাটির সাথে মিশে যায় পোকামাকড় খেয়ে ফেলে মানুষের দেহাবশেষ শেষ একজন নাস্তিকের দৃষ্টি এটুকু এর বাইরে সে যেতে পারে না এর গভীরে তার যাওয়ার সুযোগ নাই আল্লাহ তালা আমাদেরকে মুসলিম করেছেন আমাদের দৃষ্টির গভীরতা কিন্তু না এটা ভেদ করে আরো অনেক দূরে আমরা আমরা যাই জাহান্নাম পর্যন্ত কুরাটা জানতে পারি মাধ্যমে যেহেতু তাদের আল্লাহর বিশ্বাস নয় সেজন্য তারা এর বাইরে আর যাইতে পারে একজন মুসলিমের দৃষ্টিভঙ্গি হবে তা বিশ্বাস হবে যে কবরের জীবনটাকে কোরআন কারিমে আল্লাহ তালা বলেছেন বার্জাকে জীবন বারজাখুন ইলাই আসুর মৃত্যুর পর পুনরুত্থান পর্যন্ত মানুষ বার্জাখ লাইফের মধ্যে থাকে বার্জাক শব্দের অর্থ হলো আড়াল প্রাচীর অর্থাৎ দেয়াল আমার পরকাল এবং দুনিয়ার জীবনের মাঝখানকার এই জগৎ এই এই প্রাচীরের মতো ওয়াল আমাদের কবরের জীবনটা সেটা কবর হতে পারে কাউকে বাগে খেয়ে ফেলেছে বাঘের শরীরের সাথে মিশে গেছে ওইটাই তার বার্জাকি দিব তার দেহাবশেষ যেখানে যে অবস্থায় থাকুক এমনকি পুরে যদি ছাই হয়ে যায় এই ছাই যেখানে থাকুক না কেন এটাই হলো তার বার্জাখি দিব আমরা দেখি সে ছাই হয়ে আছে আমরা দেখি সে মাঠের সাথে মিশে যাচ্ছে সুমাতালা। তার ভিতরে বিশেষ রুহ দেন যেটা দিয়ে সে শুধুমাত্র তার শাস্তি কিংবা পুরস্কার এটাকে সে ফিল করতে পারে উপভোগ করতে পারে আমরা কিছুতে পাই এটা জাকিত আলমুল গেব এই জীবনে মানুষ যদি ইমান নিয়ে যেতে না পারে কুফুর নিয়ে যায় তো ভয়াবহ অন্ধকার গুটগুট অন্ধকার এটা শাস্তি হিসাবে তার সামনে আবির্ভূত হয় কেহল দ্বারা সে অন্ধকার দূর করা যেতে পারে প্রথমত ইমান ইমান হলো সবচেয়ে বড় আলো এটা দিয়ে সমস্ত অন্ধকার দূর করা হবে আজকের পৃথিবীতে ইসলাম বিদ্বেষী মুসলিম বিদ্বেষী সারা বিশ্বব্যাপী যারা আছে এদের একটা টার্ম আছে দেখবেন তারা আলো আর অন্ধকারে শব্দ দুটা ব্যবহার করে খুব বেশি আলোকিত মানুষ আমাদের দেশে দেখবেন যারা সেকুলারিজমকে বিভিন্নভাবে প্রতিষ্ঠা করবার জন্য চেষ্টা করে বিভিন্নভাবে ইসলাম মুসলমানদের খোঁচাখুচি করার প্ল্যান প্রোগ্রাম নিয়ে যারা সকাল বিকাল উঠে বসে এদেরকে দেখবেন সবসময় এই শব্দগুলো ব্যবহার খুব বেশি করে তারা যদি কাউকে আলোকিত মানুষ বলে আপনি নিশ্চিত হয়ে নিতে পারেন হয় বলনাস্তিক আপনার চুপানাস্তিক না হলে বিভিন্নভাবে সে মুসলিম বিদ্বেষ লালন করে ভেতরে এই লোকটাকে তারা বলে আলোকিত তার মানে সে ধর্মের গন্ডি থেকে বেরিয়ে গেছে যেন সে আলোর পথ পেয়েছে এটা তারা আর ধর্ম বিশ্বাস যারা আছে তাদেরকে বলে অন্ধ অন্ধকারের মধ্যে আছে তাই না আল্লাহ করিমে আলো অন্ধকার সম্পর্কে পরিষ্কার ধারণা আমাদেরকে দিয়েছে কফুর আল্লাহ আল্লাহ জুলুমাত বলেছে ইমান আল্লাহ আলো বলেছে এর বিপরীতটাকে তারা আলো অন্ধকার দেখাতে চায় ঠিক দাজ্জাল আসার আগে দাজ্জানের পূর্ববর্তী বংশধররা দাজ্জাল আসার আগে যারা আছে পরিবেশ পৃথিবীতে করে তারা কোরআনের উল্টিয়ে দিয়ে আল্লাহ দাবি করবে তাই না যে বিশ্বাস করবে সে কাফের হবে বেইমান হবে কিন্তু দাজ্জাল নিজেকে করবে যে মানুষ বিভ্রান্তিতে পড়ে যাবে আজ তার পূর্ববর্তী অনুসারে যারা তারা সে একই কাজ করছে অন্ধকারকে তারা আলো করে দেখাচ্ছে আর আলোকে তারা অন্ধকার হিসাবে দেখাচ্ছে যাই হোক তো এই কারণে আলো এবং অন্ধকারের ব্যাপারটা এটা ইমানের সাথে খুব দিল একটা বিষয় মানুষ যদি বেইমান হয়ে মারা যায় তখন তার বার্জাকে জীবন অন্ধকারে পরিপূর্ণ থাকে আর কিয়ামতের ময়দানে তো আছেই তো সে আলো কবরে আলোর জন্য প্রথমত ইমান এটাকে সুদৃঢ় করা এটাকে সুসংরক্ষিত করা ইমান নষ্ট হয়ে না যায় সেই প্রচেষ্টা অব্যাহত রাখা নাম্বার এক দ্বিতীয়ত কবরের আলোর জন্য সালাদটাকে সুন্দর করার কোনো বিকল্প হয় আমাদের সালাতের অবস্থা বড় কাহি বড় বেহাল সালাদকে যদি আপনি সুন্দর করেন কবরে সেটা আলোর ভূমিকা রাখবে কারণ আমি সাল্লাহ সাল্লাম বলেছেন আর নূর সালাত এটা

কবরে আপনার আফেরাতে আলো ভূমিকা রাখবে ইনশাআল্লাহ ভিন্নতা সেই সাথে সাধারণ যে সমস্ত নেকামল গুলো আছে এগুলো আমাদের কবরের জীবনে আলো ইনশাআল্লাহ আমাদেরকে আহ আলো দিবে এবং আলো হয়ে আসবে সেই সাথে কবরের আজাব থেকে পানাহের জন্য সুরা মূল রাতে পড়া এটা অনেক ইম্পর্টেন্ট আমল সুরা মূল প্রত্যেক রাতে পড়া যে সোয়ার এক একবার সুরা মূল যারা ভালো পড়তে পারেন বা মুখস্থ আছে তিন থেকে চার মিনিট সময় পুরা সুরা মূলটা পড়ে ফেলা যায় চার মিনিট সময় না আপনি মোবাইলে টিপতে টিপতে কত চার মিনিট কিন্তু সিরামোর করার সময় পাচ্ছেন তো এটি আমাদের কবরের আজাব থেকে রক্ষা করবে কবরে আলো ভিকা রাখবে ইনশাআল্লাহ জানি প্রায় ছবি থাকলে ঘরে ফেরেস্তা ঢুকে না মালয়েশিয়াতে কিছু মসজিদে ভিডিও পড়া হয় বড় স্ক্রিনে নামাজ দেখানো হয় এতে নামাজের সমস্যা হবে কিনা স্ক্রিনে যদি নামাজ দেখানো হয় মোবাইলের মাধ্যমে লাইভ সম্প্রচার করানো হয় তো এটাতে কোনো অসুবিধার কিছু নেই এর কারণে কোনো হারাম কিছু হবে না এটা জাস্ট আয়নার মতো আপনি বসে আছেন আমি আয়না দলাম আপনাকে আয়না দেখা যাচ্ছে আমি আয়নাতে দেখলাম জাস্ট এরকম স্ক্রিনে দেখা এটার মধ্যে হারাম হওয়ার কিছু নেই আর এছাড়া ফটোগ্রাফিক ছবি যেগুলো প্রিন্টে প্রিন্ট হয় নাই মোবাইলে আছে অথবা আপনার স্ক্রিনে আছে সেগুলো যেহেতু আপনার প্রিন্ট করা হয় নাই এটা আলাদা কোনো আপনার দেহ নাই ধরা ছোঁয়া যাওয়ার মতো কোনো বিষয় না এটা সফট কবি সেজন্য সেটাকে পৃথিবীর অনেক কোলাবাইকরাম জায়েজ মনে করে আমরা সেটাকে জায়েজ মনে করি তবে একান্ত প্রয়োজন ছাড়া সেগুলোর তোলা ছড়াছড়ি না করাই বেটার কারণ এটা নিয়ে মধ্যে এখতলাভ আছে তবে ভিডিও সম্প্রচার সরাসরি সম্প্রচার হচ্ছে এটার ব্যাপারে কোন আলেমের নাই কোনো কারণ নেই আমরা অনেক সময় টেলিভিশন দেখলেই আপনার বোরকে চাই যে আর কি টেলিভিশনটা স্ক্রিন সেখানে ইমাম নামাজ করছে বাইরে সম্প্রচার করা হচ্ছে অসুবিধার কিছু কোথাও দিন কোনো প্রোগ্রাম হচ্ছে কিছু মানুষ সর্বের বাইরে আছে তাদের জন্য ওখানে একটা প্রজেক্টটা দিয়ে সম্প্রচার করা হচ্ছে কোনো অসুবিধা নেই পৃথিবীর কোনো আলেম এটাকে না যায় বলেন আমরা তিন ভাই তিন ভাই শ্বশুর বাড়িতে থাকে এখন বাবার সম্পত্তি বড় ভাই এবং ছোট ভাইকে দিতে চায় ভাইকে দিতে চায় না মেজবাই তো সম্পত্তির ভাগ পাবে কিন্তু বাপ দিতে চাচ্ছেন না শরীয়ত কি বলে দেখুন সন্তানদের বাবা মার সম্পদের অধিকার এটা জন্মসূত্রে তাদের প্রাপ্য অধিকার আমাদের প্রচলিত আইনে আমাদের দেশে প্রচলিত আইনে আহ তেজপুত্রে একটা কথা তেজ্যপুত্র বলতে একটা জিনিস আছে তাই না ইসলামের তেজপুত্র বলতে কিছু নাই এবং কোনো স্কোপ নাই আপনার সন্তান যত খারাপ হোক আপনি তাকে ত্যাগ করবেন না ত্যাগ করার কোনো সুযোগ নেই তিন দিন আপনি রাগ করে থাকতে পারেন অভিমান করে থাকতে পারেন আমি চিরকালের জন্য তোমাকে কেটে দিলাম তুমি আমার কোনো সন্তান না আমি তোমার বাপ না আপনি তার বাপ আপনি তাকে জব্ব দিয়েছেন সে আপনার সন্তান এটাকে এই বাস্তবতাকে অস্বীকার করা বা চেঞ্জ করার কোনো সুযোগ নাই আজকাল এই সমস্ত কথার প্রবক্তা যারা এরা আজকাল ট্রান্সজেন্ডার নামে একটা বিষ মানব সমাজে আমি শুধু মুসলিম বলবো না মানব সমাজে ঢুকাবার চেষ্টা এই মাধ্যমে তারা মানুষের লিঙ্গভিত্তিক যে পরিচয়টাকে তুলে ধরার অপচেষ্টায় লিপ্ত এটা হলো সমকামিতা প্রতিষ্ঠা করার একটা সূক্ষ্ম শয়তানি চক্রান্ত কেন সমকামিতাকে বললে মুসলিম বলুন হিন্দু বলুন খ্রিস্টান বলুন সবাই গৃহা করবে কিন্তু ট্রান্জেন্ডার বললে মানুষ বুঝতে একটু সময় লাগে কিভাবে সমকামিতা হয় একজন আস্ত পুরুষ তিনি একটা পর্যায়ে এসে তার গায়ে গতরে বডি স্ট্রাকচারে অবকাঠামোগত টোটালি তিনি পুরুষ হঠাৎ করে তার জীবনে কখনো তার মনে হলো তিনি নারী তিনি যদি বলেন যে আমি নারী নিজেকে ঘোষণা করবো তাহলে তিনি নারী হিসেবে সমাজে অফিসিয়ালি স্বীকৃতি পাইতে হবে এগুলো ট্রান্সজেন্ডার মনে হতে পারে যে হাস্য করে কথা আবার প্রতিষ্ঠিত করবার জন্য পশ্চিমা দুনিয়ার কোন কোনো দেশ বিলিয়ন বিলিয়ন ডলার বাজেট দিচ্ছে কিভাবে সম্ভব মূলত একজন মানুষ যখন পুরুষ নিজেকে তিনি হঠাৎ নারী ঘোষণা দিলে অফিসিয়ালি যদি স্বীকৃতি দেয়া হয় তাহলে এই ভদ্রলোক বা ভদ্র মহিলা এই ভদ্রলোক এখন সাতছেন ভদ্র মহিলা তিনি বিয়ে করতে গেলে কাকে বিয়ে করবেন উনি যাকেই বিয়ে করেন সমকামিতা হবে কিভাবে উনি যদি এখন কোন গেছেন তাহলে একটা পুরুষকে যদি বিয়ে করতে যান তাহলে তিনি অর্জিন তার পুরুষ আবার এখন বিয়ে করেন একটা পুরুষকে হলো কি সমকামিতা আবার যদি তিনি কোনো নারীকে বিয়ে করেন সেটাও সমকামিতা কিভাবে কারণ অফিসিয়ালি তিনি এখন কি নারী তো নারী অফিসিয়ালি হয়ে বসিত স্বীকৃত নারী হয়ে তিনি আর নারীকে বিয়ে করছেন সেটাও কি তো তাকে সরাসরি গেলাম যাচ্ছে নামস্ত মহন্দ্র পরিত্তিক এজন্য ট্রান্সজেন্ডারের নাম দিয়ে রেখে গেলানোর অপচেষ্টা করা হচ্ছে তো এইভাবে যারা তেজ্য পুত্র হওয়ার মনে করে যে বাবার সন্তান বাবা জন্ম দিয়েছেন সেটাকে স্বীকার করবার সুযোগ আছে এটাই কোনো যে পুরুষত্বকে অস্বীকার করলে সমস্যা কোথায় নারিত্বকে অস্বীকার করলে সমস্যা কোথায় সেই জায়গা পৃথিবীকে নিয়ে যাচ্ছে তো যাই হোক কোনো বাবা তার সন্তানকে তেজ্য পুত্র করবার সুযোগ নাই অতএব সন্তান হিসাবে জন্মগ্রহণ করবার কারণে বাবার মৃত্যু হলে সেই সম্পদের সন্তানের ভাগ অবশ্যই থাকবে বাবা যদি বলেন আমার মৃত্যুর পর আমার সম্পদের কিছু ওকে না দাও বা এটা বলা কোনো বাবার লাইট নাই সে যদি কোনো অন্যায় করে সে আল্লাহর কাছে বোঝাপড়া করবে বাবা প্রজমে তাকে সংসদের জন্য নানা মুখে উদ্যোগ নেবে কিন্তু সম্পদ থেকে টোটাল বঞ্চিত রাখবে এ রাইট কিন্তু বাবার নাই